তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম দারুণ একটা স্পেশাল ভিডিও। তো ভিডিওটা কি বন্ধুরা, ভিডিওটা হতে চলেছে ইনশটের ওপরে, ঠিক আছে বন্ধুরা। তো ইনশটের যারা ইনশট থেকে ভিডিও এডিটিং করো তাদের জন্য একটা দারুণ একটা ট্রিক্সের ভিডিও আজকে নিয়ে এসেছি। সেটা হলো বন্ধুরা, তোমরা ভিডিও তো সবাই করে নাও, ঠিক আছে, ভিডিও মানে যখন তখন যেভাবে ইচ্ছা তোমরা ভিডিওটা শ্যুট করে নাও, কিন্তু করে নেওয়ার পরে অনেকে আছো যারা নিউ ইউটিউবার, নতুন ইউটিউবার যারা আছো, তারা কিন্তু ভয়েসটা আর মিউজিক, ঠিক আছে, মিউজিক আর ভয়েস অ্যাড করতে কিন্তু জানো না এখনও অনেকেই আছো। তো বন্ধুরা, তাদের জন্য আজকে একদম স্পেশালি এই ভিডিওটা বানানো। তো তোমরা চলো বেশি কথা বলবো না, ভিডিওটাকে স্কিপ করো না, বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখবে। তো এই ভিডিওতে আজকে আমি তোমাদের দেখাবো মানে কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের ভয়েসটাকে তোমরা ভিডিওর সাথে অ্যাড করবে, আর মিউজিক যদি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে চাও তো ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে লাগাবে, তো এই ভিডিওতে আমি পুরো একদম জলের মতো ক্লিয়ার করে তোমাদের দেখিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, ফটাফট ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে এসেছি। তো আসার পরে বন্ধুরা, আমরা এখান থেকে যে আমাদের ইনশট অ্যাপস আছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে নেবো। তো চলো সবার প্রথম আমাদের ইনশট অ্যাপসটি ওপেন করে নেবো। তো ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা দেখো ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে ভিডিও বলে যে অপশানটি আছে সেই অপশানকে সিলেক্ট করে আমরা এটাকে ওপেন করব। করে নেওয়ার পরে বন্ধুরা দেখো এখানে নিউ বলে যে অপশানটি আছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে তোমাদের যে ভিডিওতে তোমরা ভয়েস মিউজিক অ্যাড করবে সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবে। তো চলো আমি এখান থেকে একটা ভিডিও এই যে এখান থেকে তোমাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দের ভিডিওটা নিয়ে নিও। নেওয়ার পরে দেখো বন্ধুরা, এখানে এই যে রাইটের যে অপশানটি আছে নিচে, তো এখান থেকে আমরা রাইট ক্লিক করে নেবো। তো রাইট ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের ভিডিওটা কিন্তু আমাদের স্ক্রিনে চলে এসেছে। এবার ফটাফট আমরা বন্ধুরা ভিডিওটা এখান থেকে ওপেন করে নেবো। তো ভিডিওটা ওপেন করার পরে দেখতে পাচ্ছ কোনো রকম এখানে আমাদের রেকর্ডিং বা ভয়েস নেই, ঠিক আছে। তো আমাদের এখানে সবার প্রথম বন্ধুরা দেখো মিউজিক বলে যে অপশানটি, আমরা ভয়েস রেকর্ডিং করতে গেলে সবার প্রথম আমাদের এই যে মিউজিক বলে যে অপশানটি আছে তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে অপশানটা, এই অপশানটাকে ওপেন করতে হবে বন্ধুরা। তো চলো এখান থেকে ফটাফট আমরা এই অপশানকে ওপেন করে নেবো। তো ওপেন করার সাথে সাথে বন্ধুরা দেখো এখানে পরপর তিনটে অপশান ওপেন হয়ে যাবে। তো এই যে তিনটে অপশান দেখতে পাচ্ছ, তো আমরা যেহেতু ভয়েস যখন রেকর্ডিং করব নিজেদের ভয়েস, তো সবার একদম লাস্টের দেখো রেকর্ডিং বলে যে অপশানটি আছে এটাকে আমরা ওপেন করব। তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব। তোমরা দেখতেই পারলে আমরা রেকর্ডিং কিভাবে করলাম, ঠিক আছে। তো ঠিক এইভাবে বন্ধুরা তোমরা তোমাদের রেকর্ডিংটা তোমরা করে নেবে, ঠিক আছে। রেকর্ডিং যখনই হয়ে যাবে বন্ধুরা, এখানে যে এই যে রাইটের ক্লিকটা দেখতে পাচ্ছ বন্ধুরা মাঝখানে, এই যে এখান থেকে রাইট ক্লিক করে নেবে। তো রাইট ক্লিক করে নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের স্ক্রিনে কিন্তু আমাদের ভয়েসটা এখানে কিন্তু চলে এসছে। তো এবার বন্ধুরা তোমাদের আমি যেটা দেখাবো, এই যে ভয়েস যে রেকর্ডিংটা আমরা করলাম, ঠিক আছে, এই ভয়েসটা কিন্তু আমরা টাচ করে, জাস্ট টাচ করে যেখানে সেখানে আমরা কিন্তু নিয়ে গিয়ে এটাকে রাখতে পারবো, ঠিক আছে। সে রাইট হোক লেফট হোক যেদিক ইচ্ছা রাখতে পারবো। তো আমি এখানেই রাখছি, আমি প্রথমে এটার প্রয়োজন আছে তাই প্রথমটাই রেখে দিচ্ছি।
এবার এই যে রাইটের যে অপশানটি আছে জাস্ট এখানে একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের ভয়েস কিন্তু অ্যাড হয়ে যাবে। তার আগে বন্ধুরা আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, আরেকটা অপশান যেটা দেখাইনি সেটা দেখিয়ে দিচ্ছি। এই ভয়েসে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো ভয়েসটা কিন্তু মানে পুরো চারিদিক দিয়ে সাদা ইয়ে মার্ক হয়ে যাবে, ঠিক আছে। মার্ক হয়ে যাওয়ার পরে এই ভয়েসটা ধরো আমরা কাট করব, ঠিক আছে। ধরো আমাদের এইখান থেকে কাট করা দরকার, ঠিক আছে। তো কাট করতে গেলে কি করতে হবে, তো এই যে অপশানটা দেখালাম, এই যে মার্ক করলাম, এই অপশানে জাস্ট একবার আমরা ক্লিক করব। দেখো বন্ধুরা আমাদের এখান থেকে কিন্তু পুরোপুরি কাট হয়ে গেছে। তো চলো তোমাদের আমি এটা ভালো করে জুম করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ মাঝখান থেকে কিন্তু কাট হয়ে গেছে। তো এবার কাট যেই অপশানটি হয়ে গেছে বন্ধুরা, এই অপশানটি আমাদের যেহেতু প্রয়োজন নেই, তো এটাকে যখন আমরা ডিলিট করব তার জন্য দেখো যখনই ওটাকে সিলেক্ট করব দেখো ওপরের দিকে দেখো ডিলিটের অপশান কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই যে ডিলিটের অপশান আমি মার্ক করলাম, তো এখান থেকে জাস্ট আমরা টাচ করব ডিলিটে। তো দেখো ডিলিট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু আর ওই অপশানটা এখানে নেই। তো এইবার যেটা তোমাদের আমি বন্ধুরা দেখাবো, তো এখান থেকে আমরা এটাকে রাইট ক্লিক করে নিচ্ছি। চলো, তো রাইট করে নেওয়ার পরে কিন্তু আমাদের ভয়েসটা আমাদের ভিডিওর সাথে সেট হয়ে যাবে। তার জন্য বন্ধুরা এই যে এখানে রাইট যে ক্লিকটা আছে একবার কিন্তু আমাদের রাইট ক্লিক করতে হবে। তো দেখো রাইট ক্লিক করার সাথে সাথে আমাদের ভয়েসটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে।
তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর
দেখতেই পারলে আমাদের ভয়েসটা কিভাবে এখানে অ্যাড হলো। তার জন্য আবার বন্ধুরা আমরা মিউজিকে যাব। যখনই কোনো ভয়েসের ওখানে যাব তার জন্য কিন্তু ফার্স্ট আমাদের মিউজিকটা ওপেন করতে হবে। তো ওপেন করার সাথে সাথে দেখো আমরা আমাদের ভয়েসে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের আগের ভয়েসটা রয়েছে। তো এবার বন্ধুরা তোমাদের আমি আরেকবার দেখাচ্ছি, ধরো ওই ভয়েসটার পরে আমরা আরেকবার ভয়েস করতে গেলে কি করতে হবে। তো তার জন্য আবার আমরা মিউজিকে ক্লিক করব। মিউজিকে ক্লিক করার পরে আবার সেম অপশানে চলে আসবো। তো দেখতে পাচ্ছ আমরা আগের যে ভয়েসটা আমরা কিন্তু এখানে চলে আসছি বা দেখতে পাচ্ছি এখানে। তো এবার বন্ধুরা আমরা ধরো নিউ করে কোনো ভয়েস অ্যাড করতে গেলে কি করতে হবে, তো সেম প্রসেস বন্ধুরা, যেখান থেকে আমরা আগের ভয়েসটা শেষ করেছি ঠিক ওখান থেকে আমরা আবার ভয়েস কিন্তু শুরু করব। তো সাদা যে স্কেলটা আছে আমরা ওই মাপে একদম রেখে দেবো লাস্টের দিকে। আর এখানে যে রেকর্ডিং বলে অপশানে আছে এখানে আমরা জাস্ট ক্লিক করব।
তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা চ্যানেলে যারা নতুন,
তোমরা দেখলে বন্ধুরা আমরা কিন্তু আবার একবার এখান থেকে রেকর্ডিং করলাম। তো এবার রাইট ক্লিক করে নেবো। তো রাইট ক্লিক করার আগে আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, হয়তো রেকর্ডিং করার সময় কোনো রকম ভুল হতে পারে। তো ভুল করলে বন্ধুরা দেখো এই যে একদম কর্নারের যে এই যে একটা তীর গোল ঘোরানো আছে মার্ক করে দেখালাম, এটাতে আমরা জাস্ট একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের আগের ওটা ডিলিট হয়ে আবার নিউ করে দেখো এই যে রেকর্ডিং কিন্তু আবার নিউ করে চালু হবে।
তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা চ্যানেলে যারা
তোমরা দেখতেই পারলে যে আমাদের রেকর্ডিংটা কিন্তু একা একা চালু হয়ে গেছে। তো এখান থেকে আমরা রাইট ক্লিক করে নেবো। তো রাইট ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ওটা দেখো পেছনের রেকর্ডিং মানে আগের রেকর্ডিংয়ের সাথে কিন্তু এই রেকর্ডিং অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এবার বন্ধুরা আরেকটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, তো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা এই রেকর্ডিংটা করেছি, দেখো এখানে এই যে সাদা স্কেলটার মাজা বরাবর আছে। তো মনে করো এই লাস্টের পার্টটা, ঠিক আছে, রাইট সাইডের যে পার্টটা রয়েছে এটা আমাদের দরকার নেই। তো দেখো এই যে মার্ক করলাম, এখান থেকে আমরা কাট করে নেবো, ঠিক আছে।
তো এ দেখো কাট করে নিয়েছি, ঠিক আছে, এটা আগেও দেখিয়েছি। তো কাট করার পরে ডিলিটের অপশান দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো চলো আমি এখান থেকে এটাকে ডিলিট করে নিচ্ছি। তো ডিলিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আর কিন্তু এই অপশানটা নেই লাস্টেরটা। তো এটাকে মনে করো আমাদের প্রয়োজন আছে, হঠাৎ দরকার আছে, তো এটা কোথা থেকে আমরা পাবো, তাই না? তো এটার জন্য দেখো একদম কর্নারে এই যে মার্ক করলাম, এই যে তীরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট এখানটায় আমরা একবার টাচ করব। তো টাচ করার সাথে সাথে এই দেখো আবার কিন্তু রেকর্ডিংয়ের অপশানটা আমাদের ব্যাক চলে এসছে। তো এভাবেই তোমাদেরও যদি ডিলিট হয়ে যায় তো সঙ্গে সঙ্গে এখানে ক্লিক করলে বন্ধুরা ব্যাক চলে আসবে। তো এখান থেকে এবার রাইট ক্লিক করে নেবে। তো রাইট ক্লিক করে নিলে আগের অপশানটা পুরো যতটা রেকর্ডিং করেছো তোমরা ততটাই কিন্তু আমাদের রেকর্ডিং অ্যাড হয়ে যাবে। তো চলো এবারটা বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমাদের আমি ফাইনালি আরেকবার এখান থেকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।
তো তোমরা দেখতেই পারলে ভয়েস কীভাবে অ্যাড করতে হয়। এবার চলো বন্ধুরা মিউজিক কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখিয়ে দিই। তার জন্য আমাদের এই যে মিউজিকের অপশানটা আবার ওপেন করে নেবো। তো এখানে ওপেন করার পরে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আবার তিনটে অপশান কিন্তু ওপেন হয়ে গেছে। তো এবারটা বন্ধুরা আমরা একদম সবার প্রথম দেখো প্রথম যেই এই মিউজিক বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা ওপেন করে নেবো। তো চলো তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিলাম। এবার মিউজিকের যে অপশানটি আছে এটাকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে বন্ধুরা। তো এখানেও কিন্তু পরপর তিনটে অপশান ওপেন হবে। তো বন্ধুরা আমরা এখানে যেহেতু মিউজিক অ্যাড করব, তো my music দেখো একদম মাঝখানে যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা দেখো ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তোমার ফোনে যত মানে মিউজিক আছে সব কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে তোমরা পছন্দের মতো মিউজিক যেটা তোমরা অ্যাড করবে তোমাদের ভিডিওতে, তো তোমরা সিলেক্ট করে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মিউজিকটা ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা এই যে এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো মিউজিক কিন্তু ওপেন হয়ে গেছে। এবার বন্ধুরা দেখো লাস্টের দিকে যে ইউজ বলে যে অপশানটি আছে, তো জাস্ট আমরা এখানে একবার ক্লিক করব। দেখো ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আমাদের মিউজিক এখানে চলে এসছে, ঠিক আছে। তো যেই মিউজিকটা তোমাদের প্রয়োজন সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তো দেখতে পাচ্ছ পুরো মিউজিকটা আমাদের ভিডিওর সাথে কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে গেছে। তো এবার তোমাদের যতটা প্রয়োজন তোমরা মন করলে রাখতে পারো, ঠিক আছে। পুরো ভিডিওর যদি না প্রয়োজন হয়, যতটা প্রয়োজন তোমরা রেখে কিন্তু এখান থেকে কেটে দিতে পারো, ঠিক আছে। ঠিক ভয়েস যেরকম কাট করেছিলে এটা কিন্তু কেটে তোমরা ডিলিট করে দিতে পারো। তো তোমরা দেখতেই পারলে ভিডিওতে ভয়েস আর মিউজিক অ্যাড করা কতটা বন্ধুরা সহজ। তো তোমরা ঠিক এইভাবে তোমরা ভয়েস আর মিউজিক অ্যাড করে নেবে। তো এবার দেখো বন্ধুরা এখান থেকে যে রাইট ক্লিকের অপশানটি আছে অবশ্যই তোমরা এখান থেকে রাইট ক্লিক করে নেবে। তো রাইট ক্লিক করার পরে দেখো এই যে নিচে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের মিউজিকটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এবার বন্ধুরা আমরা এই মিউজিক কমপ্লিট হয়ে গেছে, তো ভিডিওটা এবার সেভ করে নেবো। তো চলো দেখো ওপরে তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে ওপরে যে সেভের অপশানটি আছে এইখান থেকে আমরা ভিডিওটা কিন্তু বন্ধুরা সেভ করে নেব। এই যে সেভের অপশান, এখানে জাস্ট একবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের আবার কিন্তু আরেকটা সেভের অপশান আসবে। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এই ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো। টাটা বন্ধু।